আপনি আত্মীয় স্বজনকে ভালোবাসবেন অবশ্যই সেটা আল্লাহর জন্য ভালোবাসবেন আপনি আল্লাহ তাল্লাহার জন্য ভালোবাসা দেখেন না আপনি কষ্ট পাবেন না ঈশান আপনি পাচক নামাজ পড়েন আল্লাহ উপরে তাওয়াক্কুল করেন আপনি কষ্ট পাবেন না ঈশান যাদের নামাজ পড়ে পাঁচ তাদের ভিতরে আল্লাহ তারা একটা রহমত আছে তাদের দেখবেন মনের ভিতরে তাদের অনেক শান্তি আছে হতে পারে তাদের টাকা পয়সা নাই পাঁচতলা দশতলা বিল্ডিং নাই কিন্তু তাদের মনের মধ্যে যে একটা শান্তি আছে সেই শান্তিটা ওই যে লোক মানুষের নাই অতএব নামাজ পড়তো আল্লাহ তালা উপরে পুরোপুরি ভরসা বিশ্বাস রাখতে হবে আল্লাহ আছে আল্লাহ তালা আপনি যেরকম ভাববেন আল্লাহ তালা ঠিক ওই রকম হবে আল্লাহ আমাদেরকে খোঁজা তো